দেখুন ইউনূস সাহেব, আপনি যে ইদানিং চাইনা গিয়ে চাইনার সাথে বাণিজ্যিক এবং সামরিক চুক্তি করে আসছেন, এটা কিন্তু আমরা ভারতবর্ষ ভালো চোখে দেখছি না। আপনারা কি ভাবছেন আপনার এই অঞ্চলে আঞ্চলিক শক্তি হয়ে যাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো? বাতিল করে দিলাম ট্রানজিট সুবিধা, পারলে কিছু করে নিন।
ছ্যাং ছিং ছিং ছুয়া। ইউনুস সাহেব, আমরা চাচ্ছি একটা মুরগি জবাই করতে, আপনারা কি আমাদেরকে সাহায্য করবেন?
যদি মুরগির মাথাটা আমাদেরকে দিয়ে দেন তাহলে সাহায্য করতে পারি, কোনো সমস্যা নাই। আর সাত বোনকে নিয়ে আমাদের সংসারটা ভালোই চলবে, পরিবারটাও বড় হবে।
ঠিক আছে, মুরগি জবাই করতে যা যা অস্ত্রপাতি লাগে বাংলাদেশে পাঠিয়ে দেই নাকি?
আপনারা এত বড় মুরগি জবাই করবেন, কৃপা করে আমাকে একটু নিমন্ত্রণ দিন।
আপনাকে নেমন্তন্ন না দিলেও আপনি চলে আসবেন।
ইউনুস ভাইকে তো মাথাটা দিয়ে দিবেন, কৃপা করে আমাকে কলিজাটা দিয়ে দিয়েন।
কলিজার কথা বলছেন? কলিজাটা তো পাকিস্তান নেওয়ার জন্য আবদার করে বসে আছে।
দেখুন তাহলে কৃপা করে আমাকে মুরগির রানটা দিয়ে দিয়েন।
চিচিং চুয়াং, দেখুন আমরা খাওয়া দাওয়ার পরে অবশিষ্ট যেগুলো থাকবে সেগুলো আপনি নিয়ে নিয়েন।
ঠিক আছে, হবে তাহলে উঠি। কি শান্তি আকাশে বাতাসে, মুরগি জবাই করে আমাকেও নিমন্ত্রণ করেছে বাংলাদেশে।
No, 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 no.
আরে মোদিজি, আপনাকে এত প্রসন্ন মনে হচ্ছে, বাংলাদেশ থেকে কি সংবাদ নিয়ে আসলেন?
খুব ভালো সংবাদ নিয়ে এসেছি, বাংলাদেশে না এক বিশাল বড় মুরগি জবাই করবে আর আমাকে নিমন্ত্রণও করেছে। মুরগি জবাই করার জন্য যা যা অস্ত্রপাতি লাগে সব কিছু চায়না থেকে শি জিনপিং বাংলাদেশে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে।
মোদিজি, মুরগি জবাই করবো মানে? আর কি কি বলেছে?
আরো অনেক কিছু বলেছে, বলেছে মুরগির মাথাটা বাংলাদেশের ইউনুস নিয়ে যাবে আর পাকিস্তানকে মুরগির কলিজাটা দিয়ে দিবে, আর তারা খাওয়া দাওয়ার পরে যেটুকু অবশিষ্ট থাকে সবটুকু আমাদেরকে রেখে দিতে বলেছে।
আরে মোদিজি, এটা মুরগি জবার কথা বলেনি, এটা আমাদের চিকেন নেকের কথা বলেছে।
কি বলিস?
আরে মোদিজি, আমাদের ভারতবর্ষটাকে দু টুকরো করার ষড়যন্ত্র করছে।
মানে?
আমাদের ভারতের কলিজা কোনটা?
কেন ওই কাশ্মীর? এই ইউনুস আমাকে এই গুতাটা দিলু, এই ষড়যন্ত্রটা করলো চাইনার সাথে আমাকে নিয়ে। এখন কি করব আমি?
মোদিজি, আপনার এই বিপদ থেকে একমাত্র ইউনুস স্যারই বাঁচাতে পারেন। উনি হচ্ছেন নোবেল বিজয়ী, চায়না সহ ওনার কথা কেউ ফেলতে পারবে না।
আমাকে মুরগি খাওয়ানোর কথা বলে ওই চাইনা আমার চিকেন নেক দখল করার ষড়যন্ত্র করছে। আমি আর না বুঝে সম্মতি দিয়ে ফেলেছি। ঠিক আছে, আমার প্রয়োজন হলে আমি ইউনুস স্যারের পায়ে গিয়ে পড়বো, তবু আমাকে রক্ষা করতে হবে, ওই চাইনাকে প্রতিহত করতে হবে।